দেখো বন্ধুরা, শনিবারের লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আছে গরম গরম এক বাটি ভাত, সাথে একটা কাঁচা লঙ্কা। আর আজকে আমি লেবু নিইনি এই কারণে, কারণ আজকে আমি টকের ডাল করেছি, মানে টমেটো দিয়ে ডাল করেছি। আর দেখো এখানে স্যালাড নিয়ে নিয়েছি, স্যালাডে শসা আর পেঁয়াজ। আর শসা পেঁয়াজ না থাকলে না আমার ভাত খেতে একদম ভালো লাগে না। ভাত খাওয়ার শেষে আমার এই শসাটা একটু খেতে লাগেই। তারপর দেখো এখানে মূলো শাক ভাজা। আর মূলো শাকটা তোমাদের দাদাভাই আর আমার জন্যই করেছি, কারণ আমার মেয়ে মূলো শাক খায়ও না আর মূলোও খায় না, তো আমরাই দুজনে একটু ভালোবাসি খেতে। তারপর দেখো এখানে আছে হচ্ছে পেঁপে ভাতে। তো কাল হাফ পেঁপেটা ভাতে দিয়েছিলাম, অনেকটা বড় একটা পেঁপে এনেছিলাম, তো আজকে হাফটা ছিল, ভাবলাম চলো ভাতে দিয়ে দিই। আর এটা কাঁচা তেল আর লবণ দিয়ে মেখেছি। তারপর দেখো এখানে ঢেঁড়স আলু মাছ দিয়ে তরকারি। তো অনেকে বলে যে মানে সবজি দিয়ে মাছ দিয়ে তরকারি অনেকে হয়তো খায় না। আমাকে একজন কমেন্টে বলেছিল যে দিদিভাই তোমরা সবজি দিয়ে মাছ দিয়ে করো, আমরা কিন্তু সব সবজি দিয়ে বটবটি, ঢেঁড়স, চিচিঙে সব কিছু দিয়েই মাছ দিয়ে তরকারি করি। আর মানে এটা আমাদের ভালোও লাগে, আমরা খাই বলে হয়তো ভালো লাগে, তো অনেকে খায় না। যাই হোক, এটা তরকারি করেছি। আর এখানে আছে টমেটোর ডাল। এই টমেটোর ডালটা শীতের মধ্যেই বেশি খাওয়া হয়। তো আজকে না ইচ্ছা হচ্ছিলো যে পেঁয়াজ দিয়ে ডাল খেলে না, ডাল হলে না আমার একদম ভালো লাগে না, আমি খাইই না। তাই আজকে ভাবলাম চলো টমেটো দিয়ে একটু ঘন ঘন করে ডাল করি। তাই দেখো ডালটা অনেকটা চাপ চাপ করে করেছি আর টমেটো দিয়ে করেছি। তো এটাই ছিল আমার লাঞ্চ মেনু। আমার লাঞ্চ মেনু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের বাড়িতে আজকে কী কী রান্না হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।